ছাত্র সমাজের সাথে ছিলাম, যে কোনো কাজে আমরা আছি, ভবিষ্যতে যে কোনো কাজে থাকবো। তোমাদের কাজে আমরা খুবই খুশি যে তোমরা আগামী দিনে ভবিষ্যৎ তোমরা যে আর কাজ করতেছো, আমাদের বাংলাদেশ এরকম করে সবাই দলকে রুখে দাঁড়ায় যে বাংলাদেশে আমার মনে হয় কোনো নির্বাচন দরকার আছে, কোনো সরকার দরকার আছে। কারণ এই ছাত্ররা আগামী দিনে ভবিষ্যৎ, তারা যদি একজোটে কাজ করে, সরকার আজ আছে কাল নাই, কিন্তু ছাত্র সমাজ জনগণ সারাদিন এখন মাঠে থাকবে। তাই আমরা অল টাইমে যে কোনো সামাজিক কাজে আছি, আপনারা আছেন, আমরাও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আপনারা সবাই দেখতেছেন আমাদের এখানে ছাত্রছাত্রী ভাইরা এই এলাকার বিভিন্ন এলাকার ময়লা আবর্জনা পরিষ্কার করতেছে, বিভিন্ন এলাকাতে আপনারাও সবাই কাজকাম করবেন, আমরা আপনাদের সাথে আছি, ভবিষ্যতে থাকার চেষ্টা করব।
তো এই যে সমাজকে বদলে দেওয়ার জন্য ছাত্র ছাত্রীরা দিন রাত কিন্তু পরিশ্রম করে যাচ্ছেন সারা বাংলাদেশে। এভাবে তারা বলছে যতক্ষণ পর্যন্ত সমাজ বদলাতে না পারবে ততক্ষণ পর্যন্ত তারা কাজ করে যাবে। এই ব্যাপারটা আপনি কি বলবেন?
অবশ্য সমাজ যেহেতু দেশের এখন বর্তমান পরিস্থিতি ভালো না, সবাই মিলে কাজ করে আমাদের কিন্তু সময় আগে দেশটাকে সাজাতে হবে নতুন করে। দেশের বর্তমানে গত কয়েকদিনে যে আমাদের যে পরিস্থিতি হয়ে গেছে সেই হিসেবে দেশের পরিস্থিতি ভালো না। এখন মনে করি সরকার চাইলে কিন্তু ফটকে সাজাতে পারে। আমাদের ছাত্র সমাজ এবং দেশের যে সমস্ত লোকেরা আছে সবাই মিলে কাজ কাম করে অবশ্যই দেশটা খুবই তাড়াতাড়ি আবারও সাজানো সম্ভব।
হিরো আলম ভাই কাজ করছে আমাদের সাথে, আমাদের অনেক ভালো লাগতেছে, এটা আমাদের গর্বের বিষয়। আর আমাদের সাথে নামছে দেখে আমরা এত দূর আসতে পারছি।
না, আমরা আমাদের যে কোনো কাজই আমি দেখি যে হিরো আলম ভাই আমাদের সাথে থাকে এবং আমাদেরকে উৎসাহ দেয়, উদ্দীপনা দেয়। এটা অন্যদের কাছ থেকে না পেলেও আমরা খুব কম মানুষের কাছ থেকে এরকম আশা করি, মানে যে আমাদের দেশের স্বার্থে থাকা, প্রয়োজনে থাকা, আমরা তার কাছ থেকে এটা পাই। যে যাই হোক না কেন, তাকে নিয়ে যতই সমালোচনা বা বিতর্কিত হোক না কেন, সে আমাদের সাথে থাকার চেষ্টা করে।
যে আমরা চাই যে সে আমাদের সাথে থাকুক, আমাদের পাশে থাকুক, সবসময় আমাদের পাশে থাকুক। এখন আমরা এটাই চাই। আর হিরো আলম ভাই আমাদের অনেক সাপোর্ট দিচ্ছে আমাদের, যা আমাদের দৈনন্দিন কাজে যতটুকু ঝামেলা আসে এটার বিষয়ে সে আমাদের সাথে ছিল, আমরা অনেক সাপোর্ট পেয়েছি তার মাধ্যমে।
আচ্ছা হিরো আলম, আমরা একটা কথা বলতে হচ্ছে যে আপনি কিন্তু এতদিন কিন্তু আমরা দেখেছি যে স্বাধীনভাবে অনেকটাই কথা বলতে পারেনি, আপনার উপরে বারবার কিন্তু হামলাও করা হয়েছে, আর পরবর্তীতে অনেকে অনেকভাবে কিন্তু হিরো আলমের বর্তমান যে কার্যক্রম এগুলো দেখে কিন্তু বাংলাদেশের মানুষ তারা মুগ্ধ যে এভাবে কাজ করে যাচ্ছে ছাত্রদের জন্য, সমাজকে বদলে দেওয়ার জন্য। তো এভাবে কতদিন আপনার এই কার্যক্রম চলতে থাকবে কি সবসময়?
অবশ্যই যে সময় সামাজিক কাজে ছিলাম, ভবিষ্যতে থাকবো, থাকার চেষ্টা করব। যে সামাজিক আপনারা, কারণ আমরা একা তো কাজ করতে পারবো, সবাইকে নিয়ে কাজ করতে হবে। তো সবাই মিলে যেহেতু ছাত্র সমাজ কাজ করতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতেছে, ট্রাফিক দায়িত্ব পালন করতেছে, আমি আগে থেকে তাদের পাশে ছিলাম, যে কোনো কাজে ভবিষ্যতে থাকার চেষ্টা করব।
আচ্ছা, আরেকটা বিষয় আমি বলবো যে একটা ভিডিও চিত্র কিন্তু সারা বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যারা দেখেনি যে হিরো আলমকে উপরে হামলা করা হয়েছে, হিরো আলম দৌড়েছে। এমনটাই কি যে বর্তমান সরকারও এভাবে পালিয়ে গিয়েছে বিভিন্ন যে ছাত্রদের এই আন্দোলনের কারণে?
দেখুন, স্বৈরাচারের পতন হয়, আপনারা সবাই দেখেছেন যে এই সরকার যতটা মানুষের জুলুম করতে, আপনি জানেন ঢাকা ৭০ আসনে আমাকে কিন্তু কতটা তার মারধর করেছিল, বগুড়াতেও মারধর করেছিল। যে মানুষের পতন হয় না, মানুষের ফুটবলের একটা বাড়ার সীমা আছে, সীমা অতিক্রম করলে আল্লাহ পাক এমনি পতন করে দেয় তাদের।
আচ্ছা, মুগ্ধের সেই ভিডিওটা তো আপনি দেখেছেন যে মুগ্ধ যে পানি লাগবে পানি লাগবে, এই ভিডিওটি এখন যদি আপনি দেখেন আপনার কাছে কেমন লাগে হৃদয়?
না, অবশ্যই পানির অপর নাম হলো জীবন। একটা জীবন বাঁচাতে দেয় কিন্তু সে পানির জন্য জীবন দিয়েছে। তাই আমরা অবশ্যই চাবো যে এইরকম যাতে আর কেউ পানির জন্য কেউ জীবন না দিতে হয়, আর কোনো ছাত্রকে যাতে মনে করেন লাশ হয়ে ঘরে ফিরতে না হয়। আমরা এমন সমাজ চাই না, এমন দেশ চাই না। আমরা সামনে এমন একটা দেশ চাই যে দেশে সবাই শৃঙ্খলাভাবে শান্তিভাবে চলাফেরা করবে, এরকম একটা দেশ চাই। এটা
আচ্ছা, এই ডক্টর ইউনূসের নেতৃত্বে আপনি কি মনে করেন যে বাংলাদেশ বদলে যাবে? ছাত্ররা তো আছেই,
দেখুন, আমরা তো অনেক রাজনীতিবিদকে দেখেছি নাকি, আমরা অনেক দল দেখেছি, একটু আমরা ভিন্ন রকম কাউকে আমরা সরকারে এবার আমরা দায়িত্ব দিয়েছি আর কি। দেখা যাক সে কেমন করতে পারে আমাদের বাংলাদেশটা। আমরা বিভিন্ন তো দল দেখেছি, এবার দল ছাড়াই দেখি না কেমন করতে পারে।
মানে আপনি আশা করেন কি ডক্টর ইউনূসের কাছে?
না, আমরা অবশ্যই বর্তমানে যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের ডক্টর ইউনূসের মতো লোক দরকার।
ডক্টর
কারণ এই মুহূর্তে যে কোনো রাজনৈতিক দল তাকে যদি আমরা দেশ তুলে দিই, তাহলে মনে করেন দেশটা বর্তমানে যে অবস্থা সবাই আবার লুটোপুটে খাবে। সেই হিসেবে দেশটাকে আমাদের ডক্টর ইউনূসের মধ্যে একটা পাওয়ার আছে, সে কিন্তু ইচ্ছে করলে বাংলাদেশের নিজস্ব তহবিল থেকে অনেক অর্থ দিতে পারে, এই বাইরের দেশ থেকে কিন্তু সে বিভিন্ন অর্থ আনতে পারে। এই জন্যে সে বাংলাদেশটা আমাকে যে এলোমেলো আছে সে জিনিসটা আগে সাজিয়ে দিক। আমরা অবশ্যই যে কোনো একটা রাজনৈতিক দলকে অবশ্যই কেউ না কেউ তো দিলে আপনার দল ক্ষমতাতে আসবে, নতুন একটা দল আসবে, আমরা নতুন তো অবশ্যই দল দিই। কারণ এরকম ডক্টর ইউনূসের দ্বারা সারা বাংলাদেশে এরকম দল চলবে না, দেশ চলবে না। কিন্তু এখন বর্তমানে যে পরিস্থিতি সেই হিসেবে ডক্টর ইউনূসের দেশটা সাজাইতেছে, ছাত্র সমাজ সাজাইতেছে, দেশটা সাজায় উঠুক, জনগণ আবার যাকে চাবে অবশ্যই তাকে আবার ভোটে পরাজিত করে আনবে।
আচ্ছা, আমরা কি জানতে পারি যে হিরো আলমের সামনে কোনো পরিকল্পনা আছে কিনা? এই যে ছাত্রছাত্রীরা যেভাবে কাজ করছে, আপনার কোনো পরিকল্পনা আছে কিনা? প্রতিদিনই তো নামেন মাঠে।
না, প্রতিদিন আমরা নামতেছি, আমরা কাজ করতেছি। আমরা আজকে কিছু জায়গা কিছু ট্রাফিক দিয়ে কিছু আমরা ছাতি বিতরণ করেছি। বৃষ্টির মধ্যে হয়তো অনেকে মনে করেন ট্রাফিকের দায়িত্ব তারা মনে করেছে, কিন্তু আমরা আজকে কিছু ছাতি বিতরণ করেছি। আগামীকালও কিছু আমরা ছাতি বিতরণ করব এবং ছাত্রদের পাশাপাশি আমরা আছি যে কোনো কাজে। ভালো থাকবে।
আচ্ছা, একটু সর্বশেষ যে আপনার এলাকা, যেটা আপনি যেখানে থাকেন মহানগর প্রজেক্ট এলাকা, এই ছাত্রছাত্রীরা কিন্তু কাজ করে যাচ্ছে, আপনাকে দেখার জন্য তারা কিন্তু অপেক্ষা দাঁড়িয়ে আছে, হিরো আলমকে তারা ভালোবাসে, তাদের ব্যাপারে কিছু বলবেন কিনা?
তাদের ভালোবাসা আছে বলে আজকে আমি হিরো আলম 10টা বছর ধরে টাইম লাইনে আছি। নাহলে অনেক সেলিব্রিটি দেখছেন, অনেক স্টার দেখছেন, ঝড়ের লাগান আসছে, ঝড়ের লাগান চলে গেছে, কিন্তু আমি হিরো আলমকে এখনও মাঠে আছি, কিন্তু তাদের ভালোবাসা আছে বলে।
এই হিরো আলম যে মাঠে তোমাদের পাশে, তোমার কাছে কেমন লাগছে?